ঘর থেকে বাইরে হইতে আরো অনেক আগে।
6টায় বাইরে হয়েছে স্যার।
হ্যাঁ, কেউ তো মনে হয় আরো আগে বের হয়েছে। আচ্ছা, কি প্রকল্প নিয়ে আসছে?
স্যার, আমাদের প্রজেক্টটা হচ্ছে যে কি ভাসমান ব্রিজ এবং ভাসমান ঘর এবং একটি বৈশাখী সরকার একটি প্রজেক্ট।
আচ্ছা, বলো বলো।
তো স্যার, বন্যার সময় দুই এলাকার মানুষের মধ্যে যোগাযোগ ব্যবস্থা বজায় রাখার জন্য এবং বন্যার সময় আমরা কিভাবে এলাকার মানুষদেরকে সঙ্গে দিয়ে সতর্ক করতে পারি এবং মা, শিশু, গর্ভবতী মহিলা এবং সব বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন তাদেরকে কিভাবে একটি নিরাপদ আশ্রয় প্রদান করতে পারি, মূলত এই প্রজেক্টের মাধ্যমে আমরা তা দেখানোর চেষ্টা করেছি। তো প্রথমে আমাদের রয়েছে এই ফ্লোটিং ব্রিজ, যেটা বন্যার পানি যদি বিপদসীমার ঊর্ধ্বে চলে যায় তাহলে এটি বন্যার পানিকে সেন্স করবে এবং নিজের ফ্লোট করে নিজের আয়তনটাকে বেড়ে নিবে, যার ফলে ব্রিজটা বেশি বেশি উঠবে, যার ফলে দুই এলাকার মানুষের মধ্যে যে যোগাযোগ ব্যবস্থাটা থাকবে সেটি বজায় থাকবে এবং আমরা ত্রাণ আনা নেওয়া যাওয়ার ব্যাপারেও খেয়াল রাখতে পারি।
হ্যাঁ রে, হতাশ হতে হবে না, আজ না হলে সামনে বার আবার প্রস্তুতি নিবা না, হতাশ হওয়ার কিছু নাই।
তারপর বন্যার সময় এলাকার মানুষদেরকে সতর্ক করার জন্য আমরা এক ধরনের হর্ন ব্যবহার করব, যেটা বন্যার পানি যদি বিপদসীমার ঊর্ধ্বে চলে যায় তখন আমরা এই হর্নটি সেই পানিটাকে সেন্স করবে
হ্যাঁ, তোমাদের স্যার কই?
মানে আমরা অ্যালার্ম অ্যালার্ম দেবো সেটা কি?
এবং হ্যাঁ স্যার, অ্যালার্মটা বেজে যাবে, যার ফলে এলাকার যে মানুষগুলো রয়েছে তারা সতর্ক হয়ে যাবে এবং তারা জানতে পারবে যে বন্যার পানি বাঁধের উপর দিয়ে চলে যাচ্ছে, যার ফলে তারা রেস্কিউ করতে যাবে। এখন রেস্কিউর জন্য আমাদের একটি পরিকল্পনা রয়েছে, যেটি হচ্ছে এই ফ্লোটিং হাউস। এই ফ্লোটিং হাউসটা মূলত এক ধরনের আমাদের জাহাজের মতো কাজ করবে। এখানে আমরা সেই গর্ভবতী মহিলা এবং শিশু, বৃদ্ধা যারা রয়েছে তাদেরকে আমরা এখানে রাখতে পারবো 10 দিনের মতো কিংবা তার চেয়েও বেশি হলে রাখতে পারবো। এখন যেহেতু বন্যা হচ্ছে, তাই বন্যার পানির আয়তনের তুলনায় এই ঘরের আয়তন অনেক কম হবে, যার ফলে এই ঘর সহজেই ভেসে উঠতে পারবে। আর একটা গ্রামের জন্য এই 4-5টা ফ্লোটিং হাউস কিংবা ভাসমান ঘর যেটাকে বলে, সেটা অত্যন্ত দরকার। তো এই প্রজেক্টের মাধ্যমে আমরা কিভাবে সেই বন্যা কবলিত এলাকার মানুষদেরকে রক্ষা করতে পারবো এবং যে বন্যার সময় যে মিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষয়ক্ষতি কিভাবে কমাতে পারবো, মূলত এই প্রজেক্টের মাধ্যমে আমরা তা দেখানোর চেষ্টা করছি।
এই এলাকাতে এটাকে প্রয়োগ করার সুযোগ আছে?
জি স্যার, আমরা যদি চাই বাস্তবিকভাবে যদি বলেন তাহলে আমরা
না, আমি যেটা বুঝি আর কি, এটা তো একটা পার্বত্য এলাকা, এখানে উঁচু উঁচু পাহাড় আছে। আমরা বন্যা কবল থেকে এদেরকে সেভ করার জন্য আমরা তো ওদেরকে পাহাড়ে নিয়ে যেতে পারি।
স্যার আমরা যেখানে থাকি সেখানে একটা ব্রিজও আছে স্যার। তো হ্যাঁ স্যার,
এইরকম ফ্লোটিং ব্রিজ কি বাস্তবে আছে?
ফ্লোটিং ব্রিজটা কিন্তু একটা ব্রিজ আছে, কিন্তু স্যার আমরা যদি চাই তো এরকম ফ্লোটিং ব্রিজ যেটা বলে সেটা অবশ্যই বানাতে পারবো স্যার।
আচ্ছা,
আরেকটা বিষয় স্যার, আমার প্রকল্প থেকে বলছি, তোমার মনে করো এখানে গর্ভবতী অসুস্থ বৃদ্ধদেরকে নিলা, হ্যাঁ?
জি স্যার।
কিন্তু তারা ভাসবে কোনো কারণে, স্রোতের টানে যদি তারা নিচে নেমে, থাকবে না, ওখানে কি মেশিন থাকবে?
জি না স্যার, ছোট টান থাকবে না স্যার। স্যার আমরা এক ধরনের পিলার ব্যবহার করবো স্যার, যেটার কারণে একটা জিনিসের সাথে যেটা বেঁধে থাকবে, যার ফলে সেটা যে জায়গায় আছে সে জায়গায় থাকবে।
না, তারপরও ব্যালেন্সের ব্যাপার আছে।
ব্যালেন্স স্যার, যেমন ধরুন আপনার যদি কি বলে গাছের মতো কিছু একটা যদি চার কোনা দিয়ে দিয়ে দেন, তাহলে সেখানে যদি বড়গুলোকে ভালোভাবে বেঁধে দেন স্যার, তাহলে সেই নির্দিষ্ট জায়গায় থাকবে স্যার গড়গুলো। ঠিক এরকম।
আচ্ছা, মানে এটা খুঁটি লাগবে।
হ্যাঁ স্যার, খুঁটি স্যার।
আমার কথা হচ্ছে যে আমরা যে প্রকল্পটা নেব, আমরা সেটা যাতে এলাকায় বাস্তবায়ন করে দেখাইতে পারি এবং সেখানে সেখানে যাতে
জি স্যার। স্যার এটা আপনারা বাস্তবায়ন করে দেখাতে পারবেন।
তারা বাস্তবায়ন করবে।
আমরা বলতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তোমরাই করবে। তোমরা তোমার স্কুল এলাকায় তোমরা যে মনে করো 5 বছর স্কুলে লেখাপড়া করবে, কেউ ক্লাস 9-এ আছে 2 বছর থাকবে, কেউ 8-এ আছে 3 বছর, কেউ 7-এ আছে 4 বছর। এর মধ্যে এমন একটা প্রকল্প নিবে যেটা তুমি বাস্তবায়ন করে দেখাইতে পারো। তোমার সেই প্রকল্প দেখে অন্যদেরকে মোটিভেট করতে পারো, অন্যদেরকে সেটা বাস্তবায়নের জন্য উদ্বুদ্ধ করতে পারো। আমি চাচ্ছি ওই সেটাই যে আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, হ্যাঁ, অথবা বিখ্যাত নাম কি ফলে পরিচয়।
স্যার,
আমরা এই ধরনের কাজে বিশ্বাস করতে চাই, এই ধরনের প্রকল্প নিতে চাই। আমরা যে আমি একটা মেলাতে গেলাম, বিজ্ঞান মেলায় গিয়ে একটা প্রকল্প উপস্থাপন করে আসলাম, সেটা না, আমরা বাস্তবে এটার উপকারিতা পেতে চাই।
এটা স্যার স্টুডেন্টদের পক্ষে কি সম্ভব? এটা একটা মডেল স্যার, বাস্তবে পারা ইয়ে করা।
ঠিক আছে, বিজ্ঞান শিক্ষকের সহায়তায় এলাকায় যেটা সম্ভব, নিজের স্কুলে অথবা নিজের স্কুলের পাশের বাড়িতে যেটা সম্ভব, আমরা সেই ধরনের একটা বাস্তব কার্যক্রম দেখতে চাই। আমরা এখন MA pass করি, MSc pass করি, বাস্তবে কোনো কাজে যায় না। এগুলো শুধু পুঁথিগত বিদ্যা। তা আমাদের এই বিদ্যা থেকে বেরিয়ে এসে আমাদের যে কনসেপ্টটা মাথায় ঢুকবে সেটা আমরা যাতে প্রয়োগ করে দেখাতে পারি। আমরা এই বিদ্যা অর্জনের দিকে যেতে চাই নাকি?
জি স্যার।
আর কি আছে?
স্যার, আমাদের এখানে একটি বৈশ্বিক উষ্ণতার মডেল আমরা তৈরি করেছি।
কি কি জিনিস?
গ্লোবাল ওয়ার্মিং কিংবা বৈশ্বিক উষ্ণতা যেটাকে বলা হয়, সেটার একটি মডেল তৈরি করেছি। কি কি কারণে এগুলো হয়, মূলত এই কারণে আমরা এই প্রজেক্ট তৈরি করি। এই কারণে আমরা এই প্রজেক্টটি তৈরি করেছি। স্যার, পৃথিবীতে যে মিথেন গ্যাসগুলো বৃদ্ধির কারণে যে গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে করে, তার কারণে মূলত বৈশ্বিক উষ্ণতা হয়। কিন্তু বৈশ্বিক উষ্ণতার জন্য বিভিন্ন ধরনের গ্যাসগুলোকে দায়ী করা হয়, যেমন কিন্তু এগুলোর মধ্যে প্রথম হচ্ছে CFC, nitrogen এবং নাইট্রাস অক্সাইড এবং মিথেন, এগুলোকে মূলত প্রধান কারণ হিসেবে দায়ী করা হয়। তাছাড়া স্যার, তাপমাত্রা বৃদ্ধির কারণে আমাদের এই যে মেরু অঞ্চলের বরফ গলে গিয়ে পানিতে পরিণত হচ্ছে, যার ফলে আমাদের যে বসবাসের জন্য জায়গা জমি রয়েছে সেগুলো পানিতে ডুবে যাচ্ছে, যার ফলে মানুষ ভালোভাবে বসবাস করতে পারছে না। তাছাড়া বরফ অঞ্চলে যে প্রাণীগুলো রয়েছে তারাও বিলুপ্ত হয়ে যাচ্ছে। তারপরে গাছ উজাড় করার ফলে আমাদের কি হচ্ছে, যে গাছপালাগুলো আমাদের নাইট্রোজেন গ্রহণ করে, তো নাইট্রোজেন গাছপালা কেটে ফেলার ফলে আমাদের যে নাইট্রোজেন ক্ষমতা রয়েছে সেটি খুবই কমে যাচ্ছে, নাইট্রোজেন ক্ষমতা কমে যাচ্ছে, যার ফলে আমাদের বৈশ্বিক উষ্ণতা যেটা হচ্ছে সেটি আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। তার ফলে বৈশ্বিক উষ্ণতার কারণে আমাদের খরা দেখা দিচ্ছে। এই খরার কারণে গাছপালাগুলো শুকিয়ে যাচ্ছে এবং প্রাণীগুলো নিজেদের খাদ্য ঠিকমতো পাচ্ছে না এবং প্রাণীগুলো খাদ্য না পেয়ে অকাতরে মরে যাচ্ছে। তাছাড়া আমরা জমিতে বিভিন্ন ধরনের রাসায়নিক গ্যাস ব্যবহার করি, তারপরে কলকারখানা, তারপরে গাড়ি কালো ধোঁয়া, এগুলো মূলত যে মিথেন গ্যাসের পরিমাণ এগুলো আরও দ্বিগুণ বৃদ্ধি করছে, যার ফলে আমাদের বৈশ্বিক উষ্ণতার আরও ধীরে ধীরে বাড়ছে। তো এইসব কারণ
এখন আমরা এটা থেকে বেরিয়ে আসতে হলে কি করতে হবে, করণীয়টা কি?
স্যার, প্রথমত আমরা আমাদের এই গাছ কাটাটাকে বন্ধ করতে হবে। তারপর আমাদের জমিতে যে রাসায়নিক সার আমরা প্রয়োগ করি সে রাসায়নিক
গাছ কাটা বন্ধ করা তো যাবে না, গাছ তো আমার প্রয়োজন, ঘর বাড়ি লাগবে, আমার লাকড়ি জ্বালাইতে হবে, আমার বিভিন্ন অবকাঠামো বানাইতে হবে।
স্যার প্রয়োজন মতো।
কারণ আমি গাছ কাটবো, গাছ লাগাবো, পরিকল্পিতভাবে করব, এটা আমি নিজে আগে অ্যাপ্লাই করব, তারপর অন্যদেরকে করব। এই বছর কে কয়টা লাগাইছো গাছ?
স্যার, আমরা গড়ে তো লাগাইছি, গড়ে তো লাগাইছি।
হ্যাঁ, কোথায় লাগাইছো তুমি? কয়টা লাগাইছো? সত্যি কথা বলো।
স্যার, আমি সত্যি করে তিনটা লাগাইছি স্যার।
তিনটা। ওগুলো আছে এখন, বেঁচে আছে?
জি স্যার, আমার বাড়িতে মানে ওই গত মাসে রোপণ করছি স্যার।
তিনটে তো হবে না, এটা আবার শুধু রোপণ করলে হবে না, ঘেরা দিতে হবে। এখানে তো গরু ছাগল ছাড়া থাকে, ঘেরা দিয়ে সেটাকে রক্ষা করতে হবে। কয় বছর? এটা গরু ছাগলের উৎপাতের বাইরে যাওয়া পর্যন্ত কমপক্ষে 3 থেকে 5 বছর এটাকে যত্ন করতে হবে।
কেমন? আমরা যদি যত ফাঁকা জায়গা আছে ওগুলোকে আমরা ব্যবহার করব, সেটা ব্যবহার করলে নিজে উপকৃত হবো, নিজের প্রতিবেশী, সমাজ সবাই উপকৃত হবে। আমরা পার্বত্য এলাকার বাজারে এখন ঠিকমতো তরি তরকারিও পাই না। এটা পাই না কেন? আমরা অনভ্যস্ত হয়ে গেছি। এটা পিছনে আমাদের কি করতে হবে? মনোযোগ দিতে হবে। একটা গাছ লাগিয়ে সেটাকে যত্ন করতে হবে। ঠিক আছে, এই কনসেপ্টগুলো।
আরেকটা বিষয়, তোমার এখানে বলছো যে আমরা জমিতে সার প্রয়োগ করার কারণে আমাদের পরিবেশের উপর এটা খারাপ প্রভাব পড়তেছে, তাই না? তুমি কি মনে করো বা তোমরা কি মনে করো যে জমিতে সার প্রয়োগ না করে আমরা অর্থনৈতিকভাবে আমাদের যে মানে চাহিদাগুলো, ওগুলো আমরা পূরণ হবে?
জি না স্যার।
তাহলে বিকল্প হিসেবে আমরা কি করতে পারি?
মার্কিং করে ফেলেন, শুনছেন তো?
যদি আমরা মানে জমিতে রাসায়নিক সার বা সার জাতীয় পদার্থ ব্যবহার না করি, হ্যাঁ, তো বিকল্প হিসেবে আমাদের যে 18 কোটি মানুষের যে চাহিদা, হ্যাঁ, এই চাহিদাগুলো পূরণের জন্য আমাদের বিকল্প কি হতে পারে?
সেটা নির্ধারণ।
স্যার, আমরা বলতেছি যে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ ব্যবহার করার ফলে এগুলো বায়ুকে দূষিত করছে। এখন আমরা জমিতে সার প্রয়োগ না করেও তা পারবো না। তো আমাদের এখানে পরিমাণ মতো হলেও, কিন্তু কম পরিমাণ হলেও প্রয়োজন মতো যেটা সঠিক সেটা ব্যবহার।
আচ্ছা, তাহলে মুই হাকে এই স্কুলত মাত্রা আগন। স্যার, আমি কি ছুটি নিতে পারি? আমাকে আবার স্কুলে যেতে হয়। ঠিক আছে স্যার। তোমার কথাটা আমি শুনি নাই, দুঃখিত।
কিছু হবে না স্যার।
হ্যাঁ, আমাকে ক্লিয়ার করো, কি করতে হবে?
স্যার, আমরা বলতেছি যে ক্ষতিকারক যেসব কীটনাশক ব্যবহার করছে, যার ফলে আমাদের যে দূষণ হচ্ছে এবং সেখান থেকে এই বৈশ্বিক উষ্ণতাটা আরো বাড়ছে।
কথাবার্তাই আছে।
কিন্তু আমরা যদি যেসব গোবরের গুলো যদি ব্যবহার করি, কীটনাশক হিসেবে ব্যবহার করি, তাহলে স্যার আমাদের যে জি স্যার।
আচ্ছা শোনো, গোবরটা কি কীটনাশকের সাথে সম্পর্কিত? এটা তো তোমার ফসল উৎপাদনের ক্ষেত্রে সার হিসেবে একটু গোবর ব্যবহার করবো, হ্যাঁ, কিন্তু কীটনাশক হিসেবে কি আমরা গোবর ব্যবহার করতে পারি?
স্যার হিসেবে স্যার।
হ্যাঁ, সার।
না, না, হ্যাঁ।
ওকে, ঠিক আছে। যতটুকু বলছো ভালোই বলছো।
ধন্যবাদ।
হ্যাঁ।
জি স্যার।
স্যার, আমি তাহলে স্কুলে।
ধন্যবাদ।